টাকা দিয়া সম্মান কিনে চেয়ারে বসে যায়, এদের প্রাথমিক জীবনে ফুলের মালা, ফাইনালে জুতার মালা। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ। আমরা রসুলের আদর্শ নিয়ে যারা চেয়ারে বসছি, আমগো চেয়ারের কোনো মেয়াদই নাই। সম্মানকে দিছেন আল্লাহ, যারে সম্মান দিবেন এটা দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। আর যারা টাকা দিয়েও সম্মান কিনে না, কিনে না, ওই টাকা যতদিন আছে সম্মান আছে, টাকা নাই সম্মান নেই। রহমতের নবীকে আল্লাহ এত দামি করে বানিয়েছেন। আমার আল্লাহ খালেক হিসাবে যেমন এক, আল্লাহর মতো আর কোন আল্লাহ নাই, আল্লাহর ক্ষমতার মতো আর কারো কোনো ক্ষমতা। ভালো করে বুঝেন, আল্লাহর কিছু স্পেশাল গুণ আছে, এই গুণের মতো কারো গুণ নাই। কেউ যদি মনে করে আছে, মনে করার নাম শিরিক। যারা মনে করবে তারা মুশরিক। মুশরিকদের জন্য জান্নাত হারাম। ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যারা শিরিক করবে তাদের জন্য জান্নাত কি? হারাম। আল্লাহর মতো আল্লাহর একজন আছে মনে করার নাম শিরিক। আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক। আল্লাহর স্পেশাল গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক। মানুষ দামি না বটগাছ দামি? বুঝা শুনে বললেন, মানুষ শ্রেষ্ঠ নাকি ফেরেশতারা শ্রেষ্ঠ? মানুষ শ্রেষ্ঠ না জিনেরা শ্রেষ্ঠ? মানুষ শ্রেষ্ঠ নাকি পাথর শ্রেষ্ঠ? মানুষ শ্রেষ্ঠ না গরু শ্রেষ্ঠ? তাহলে সব মাখলুকাতের মধ্যে মানুষ বড় দামি। অতএব মানুষ আল্লাহর গোলামি করবে আর দুনিয়ার সব মখলুক মানুষের গোলামি করবে। কিন্তু মানুষ বটগাছের গোলামি করে, বটগাছের পূজা করে, পাথরের পূজা করে, আগুনের পূজা করে। আরে আহমক, আগুন তোমার পূজা করবে, বাঘ তোমার গোলামি করবে, পাথর তোমার কথা শুনবে, তুমি কেন পাথরের কাছে মাথা নত করো? গর্বসুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহলো হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস উদে রাগর বুনা বাশদ জামাজ। আল্লাহর মতো আর আল্লাহ বলেন, সবাই বলেন। ঠিক মাখলুকতের মধ্যে আমার রসুল এমন একক, যার মতো আর কোন রসুল, যেই রসুলের গুণের মতো কারো গুণ আছে, যেই রসুলের ক্ষমতার মতো কারো ক্ষমতা। শক্তির বেলায় রসুল এক, সৌন্দর্যের মধ্যে আমার রসুল এক, অদ্বিতীয়। আমার রসুলের শক্তির সাথে কোনো তুলনা, সৌন্দর্যের সাথে কোনো তুলনা। রহমতের নবীকে এক নজর যদি কেউ তাকায় দেখে, সাথে সাথে জাহান্নামের আগুন হারাম। আমার রসুলের যদি একবার মহব্বতের নজরে দেখে, 7 দিন পর্যন্ত কোনো ক্ষুধা। নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম আল্লাহর বন্ধু, সুলাইমান আল্লাহর বন্ধু, সব নবী রসুল আল্লাহর বন্ধু। আপনার আমার নবী রহমতের নবী আমার আল্লাহর বন্ধু। ব্যবধানটা কোথায়? সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ নিজে হলেন মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? সব নবী রসুল কার আশিক? আল্লাহ। আর আমার আল্লাহ কার আশিক? রহমতের নবীর আশিক। তাহলে তারা কেমন আদর করে বানাইছেন। ইমামুল আউয়ালিনাল আখিরিন, বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদে ফখরুল আউয়ালিন। ওই নবী আশাটাই তো আলাদা। কেমন আলাদা? রবিউল আউয়াল শেষের দিকে চলছে, রহমতের নবীর মিলাদের আলোচনা ধুমধাম চলছে। এখন কমছে কেন? কয় মাসও নাই, আলোচনাও নাই। অথচ আমার রসুল তো এমন, যার আলোচনা দুনিয়াতে আসার আগেও চলতেছে। আদম নবী বলেন, আমারে যখন কাদা মাটির সাথে মিশানো, এখন আমার আকৃতি আসে নাই, তখনও মোহাম্মদ রসুল, মোহাম্মদ আল্লাহ নবুয়তের চাঁদ লাগায় রাখছেন। রহমতের নবী আমার এত দামি পয়গম্বর। রসুলের আলোচনা চলে আসমানে, জমিনে, জঙ্গলে, প্রাণীদের মাঝে। কেমন রসুল আমার বিধর্মীরাও রসুলের আলোচনা করে, মুমিনরাও করে। আসার আগেও আলোচনা চলতেছে, আসার পরেও চলে, যাওয়ার পরেও চলে, কিয়ামত পর্যন্ত চলবে। কিয়ামতের দিন ময়দানে মাহশারেও আলোচনা চলবে, আমার রসুলের আলোচনা বন্ধ হবে কেন? রবিউল আউয়াল আইলি আলোচনা, এরপরে বাদ কেন? 12 মাস রসুলের আলোচনা, 12 মাস রসুলকে কলিজার মধ্যে রাখতে হবে। রসুল নাই তোর নামাজের কোনো দাম নাই, রসুল নাই তোর যাকাতের কোনো দাম নাই, রসুল নাই তোর হজের কোনো দাম নাই। আঙ্গুলের নখগুলো যখনই কাটবা তখনই আমার রসুল। রসুলের আদর্শ আছে না নেই? তাহলে রসুলের আলোচনা বন্ধ থাকবে কেন? অল টাইম চলবে, 12 মাস চলবে। রহমতের নবী আসছেন রবিউল আউয়ালে, আবার রবিউল আউয়ালে বিদায়। এই কথাটার মধ্যে অনেক দ্বিমত আছে ঐতিহাসিকদের মাঝে। রসুল আসছেন সোমবার দিন, বিদায় নিলেন সোমবার দিন। রসুল আমার আসার বেলা আসছেন সুবহ সাদিকের সময়, বিদায় হয়েছেন সোমবার দিন জোহরের নামাজের আগে চাশতের সময়। রওজা মুবারকে দাফন করেছেন বুধবার দিন গিয়া রাতের তাহাজ্জুদের সময়। কয়দিন দেরি হইছে? 3 দিন। কয়দিন? সোমবার দিন জোহরের নামাজের আগে চাশতের সময় রসুলের ইন্তেকাল, বুধবার দিন গিয়া রাতের তাহাজ্জুদের সময় রসুলকে রওজা মুবারকে দাফন করা হলো। আমেনা বলতেছেন, কেমন আমার সন্তান মুহাম্মদ, জানুনি দুনিয়ার নারীরা গর্ভে বাচ্চা আসলে মাথা ব্যথা, পেটে ব্যথা, কত অসুস্থ। আমি আমেনা এগুলো কিছুই অনুভব করি নাই। মুহাম্মদ যখন দুনিয়াতে আসবেন, মহিলারা বাচ্চা প্রসবে এমন চিৎকার দেয়, ঘুমন্ত মানুষ সজাগ হয়ে যায়। আমি আমেনার কোনো চিৎকার নাই, কোনো ব্যথাও নাই। আম্মা জান দুনিয়াতে আসছে রক্ত যায়, সন্তান দুনিয়াতে আসছে রক্ত যায়, কত কষ্ট। আমি আমেনার রক্ত যায় না, কষ্ট নাই। দুনিয়ার সব সন্তান দুনিয়াতে আসিয়া চিৎকার করতে থাকে, আর আমার সন্তান মুহাম্মদ জমিনে আসিয়া হাসি মুখে রবের প্রশংসা করেছে। আল্লাহ তারে কেমনে আনতেছেন? রহমতের নবী আসার আগে বাবা নাই, দেখছেন নি কারবার? কেন?
আল্লাহর কুদরত, তবে এখানে হিকমত আছে। আল্লাহ তা বাবারে কেন নিয়েছেন? ওই বেঈমানেরা যেন বলে না বাবার জোরে কথা বলে, বাবার পাওয়ারে কথা কয় মুহাম্মদ। 6 বছরে মা চলে গেলেন, 8 বছরে দাদা আব্দুল মুত্তালিব চলে গেলেন। এখন আপন কেউ নাই, আপন যারা তারাও দুশ্মনী করে। ওই নবীর মেধা কত, ওই নবীর শারীরিক শক্তি কত। রহমতের নবী বলেন, কথায় কথা চলে আসে। রহমতের নবী এশার নামাজের পরে ঘুমায় যাইতেন, ভোর রাত্রে উঠতেন, কারোর সাথে কথা বলতেন না। আর আমরা ভোর রাতে ঘুমাই, সারা রাত মোবাইল চালাই, জেনা করি, ঘরে ঘরে জেনা, হাতের জেনা, চোখের জেনা, অন্তরের জেনা, ঘরে ঘরে মোবাইলের মাধ্যমে জেনা চলতেছে। আল্লাহ হেদায়াত দান করুন। বড় আফসোস। রহমতের নবী আমার এশার নামাজের পরে ঘুমাইলেন। আম্মা জান আয়েশা, এই আপনারা উঠা বসা করেন কেন? উঠার ব্যারামি যদি থাকে ঢুকলেন কেন বলেন? বাইরে দাঁড়ায় বয়ান শুনতেন, ফাঁকি গিয়ে বিড়ি টাইনা আবার মন চাইলে আসতেন, নাইলে মরে যাইতেন। ভিতরে ঢুকে এই দুঃসাহস কেন? হ্যাঁ হ্যাঁ, আসলে কি এ সমস্ত জায়গায় বসতে হলে কপাল লাগে, আসতেও কপাল লাগে, মোনাজাত দিয়া যাইতো কপাল লাগে। এই যে বলতেছি না, যেই রসুলের একবার দেখলে জাহান্নামের আগুন হারাম, ওই রসুলের টানা 13 বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা কপালে জুটলো না। এমন কোন বেঈমানের নাম জানেননি? নাম কি? নাম কি? এর নাম কপাল। এর নাম কি? 13 বছর দেখছে, বয়ান শুনছে, কপালে কালেমা। অন্যদিকে 27 বছরের একটা যুবক সন্তান তরবারি নিয়ে দৌড়ায় রসুলকে জবাই করবে। কয় বছরের সন্তান? 27 বছরের সন্তান যুবক তরবারি নিয়ে দৌড়ায়, আমার রসুলকে জবাই করবে। রহমতের নবীর সামনে যাইয়া চেহারাটা দেখা তরবারি ফালায় বলে, রহমতের নবী, কালেমার রশি গলায় লাগায় দেন। নাম জানেননি? কি নাম? এর নাম কি? কপাল। কপাল। এর নাম কি? অনেকে চুয়াডাঙ্গায় আসছি, অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট করে আসছি, রাস্তাঘাটের অবস্থা ভালো না, ইমানের অবস্থাও যেমন রাস্তার অবস্থাও তেমন। এরে যুবক, কত মানুষ আসতেছে, আসতে পারে নাই, বৃষ্টি তাকে বার্তা দিয়েছে আজ ওয়াজ হবেই না, কপাল লয়ে বাসায় ঘুমাচ্ছে, না হয় মোবাইল টানতেছে। আর একদল আসছে ঠিক, কিন্তু বেহেশতের প্যান্ডেলে ঢুকতে পারে না, দোকানে বসে গল্প করে আর তাজা তাজা কবিরা গুনাহ করে। এর নাম কি? এর নাম কি? আর একদল প্যান্ডেলে ঢুকছে ঠিক, কিন্তু তাদের কপালটাও বেশি সুন্দর না, মোবাইলটা সামনে লইয়া কলবের দরজাটারে বন্ধ করে রাখছে, বয়ান সব মোবাইলে যায়, কলবে কিছুই ঢুকে না। এগো কপালটাও বেশি ভালো। আর একদল মোবাইল নেই, বয়ান শুনতেছে শুনতেছে, আরো 1 ঘন্টা আরো 2 ঘন্টা, ফট করে মোনাজাতের আগে দৌড়। শয়তান কয়, বয়ান সারা রাত শুন, মোনাজাত দিবি না কেন? আমি ইবলিস তো ফেরেশতা গো ওস্তাদ, আমি তো বড় আলেম। ইবলিস কিন্তু বড় আলেম, অনেক বড় আলেম। ইবলিস তো পরে হইছে বেদ্দুবি কইরা। কয়টা বেদ্দুবি করছে? মাত্র একটা। এর আগে তো বড় হুজুর। এমন কোন জমিনের জায়গা নাই ইবলিস আল্লাহরে সিজদা করে নাই। আসমানের এমন কোন জায়গা নাই যেখানে আল্লাহরে ডাক দিয়া সিজদা দেয় নাই। আল্লাহ কি খুশি, খুশি হইয়া প্রথম আসমানে ইবলিসের উপাধি দিল তুমি ওলিয়ে কামেল। আর এক আসমানে উঠছে আর এক উপাধি দিল তুমি মুত্তাকি। আর এক আসমানে উঠছে আর একটা উপাধি দিল তুমি খাজেন। আর এক জায়গায় উঠছে আবার উপাধি দিল, ইবাদত বাড়ায় দিছে, আল্লাহ উপাধি দিলেন তুমি আরেফ। কিন্তু বেদ্দুবি একটা করছে, জিন্দেগির সব বরবাদ হয়ে গেছে। নামাজ পড়ে, রোজা রাখে, জিকির করে, তেলাওয়াত করে, ফাকরিও খুলে না, তসবিহ হাতে। হঠাৎ করে যদি বলে আমি ইসলামের রাজনীতি মানি না, জিন্দেগির সব আমল বরবাদ। সব আমল কি বরবাদ। আচ্ছা, আপনারা আমাকে একটু জবাব দেন তো, মানুষের জীবনে যত সমস্যা আছে কিয়ামত পর্যন্ত সব বিষয়ের সমাধান কি কোরআন হাদিস তথা ইসলামে আছে? আল্লাহর দিকে তাকায় জিহ্বা নাড়ায় বলেন, মানুষের জীবনে যত সমস্যা আছে বা হবে কিয়ামত পর্যন্ত সব সমস্যার সমাধান কোরআন হাদিস ইসলামে আছে?
শুধু রাষ্ট্রের ব্যাপারে কোরআন দুর্বল। কি শিক্ষিত বাবারা, রাষ্ট্রীয় ব্যাপারে কোরআন দুর্বল, তো কেন বলো রাজনীতি নাই? আরে রাজনীতি তো ইসলামেরটাই শ্রেষ্ঠ আর পবিত্র রাজনীতি, আর সব রাজনীতি নাপাক। একমাত্র মানুষের কল্যাণের পবিত্র রাজনীতির নাম ইসলাম, বাকি ইসলাম ছাড়া রাজনীতি সব নাপাক। ওটা রাজনীতি না, দুর্নীতি। ফুলের সাথে ঘেরান আছে না নাই? ঘেরান না থাকলে ফুলের যেমন মূল্য নাই, রাজনীতিতে আল্লাহর দিন রসুলের আদর্শ না থাকলে এটা রাজনীতি থাকে না, দুর্নীতি হয়ে যায়। এই রাজনীতির কোনো মূল্য, কিসের মূল্য? যারে সবাই স্যালিউট দেয়, এখন তাকে হ্যান্ডকাপ লাগায়, এটা মূল্য? এটা মূল্য না। ইসলাম থাকলে সেখানে মূল্য আছে। কি রসুল বলেন, আমার আদর্শ কেমন? ইসলাম বলে এই বড়রা ছোটকে স্নেহ করো। ইসলাম বলে ছোটরা বড়কে সম্মান করো। একজন আর একজনের সাথে যতবার মোলাকাত হবে, মোলাকাতের প্রথমেই সালাম দাও। কি দাও? সালাম মানে কি? কি? আমি দোয়া করলাম সালাম আলাইকুম, আল্লাহ আপনার উপরে শান্তি বর্ষণ করেন। আপনি আমার জন্য দোয়া করলেন আলাইকুম সালাম, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। দুই দিক থেকে দোয়া শুরু হয়ে গেছে। এখানে অশান্তি আসবে কিভাবে? আর সালাম টালাম ছাড়া যদি, ইসলাম ছাড়া যদি চলে তো কি? দেখা হইলি বলবে বিড়ি দে, নাইলে ম্যাচ দে। কি যে বিড়ি আছে কয় না, তো ম্যাচ দে, ঠোঁটটারে ঘুরে আলাই বিড়ি না থাকলে। আর মুসলমান দেখা হলেই সালাম। ইসলাম বলে কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দাও। আর ইসলাম যেখানে নাই সেখানে বলে কেউ খাবে কেউ খাবে না তা হবে না বইলা নিজে খায় ঘুমায়। কর্মচারী বেতনের জন্য আন্দোলন করে পুলিশের বিড়া খায়। এগুলি দেখছেন না আমি বানায় বলতেছি? তার লজ্জা আপনাদের কবে হবে? আর কবে হবে? আর কোন দিন সোজা হবেন? মরবেন না, পিটাইয়া মারবে, রেডি থাকেন। এখন তো মরার আগে পিটাইয়া মারে। আপনাকে মারার জন্য কোনো দুশ্মন লাগবে না, আপনার বন্ধুই মেরে ফেলবে। এখন কি এক দলের মানুষ অন্য দলে মারে? আরে দলের মধ্যেই তো আপন লোকেরা মেরে ফেলবে। কয় যে আমি এখানে চান্দাবাজি করবো, ধান্দাবাজি করবো। একজনে কয় জানাব সম্ভব না। কেন? কয় ও মুখের কারণে। কয় ওকে মাইনাস কর। তো কত লাগবে? কয় 20,000। একজন মানুষ মাইনাস করতে 20,000। কেন বানায় বলতেছি? আকাম চলে না আমগো সোনার বাংলায়।
ইসলাম থাকলে এগুলো চলবে কোনদিন? আমরা এত বড় বক্তা, আপনারা আমাদের সম্মান করেন, কিন্তু আমাকে ওস্তাদ দেখলে এখনো তো আমরা জোতা সোজা করি। তাহলে এই চরিত্র থাকলে কি কোনো জুলুম হবে কোথাও? আর ইসলাম না থাকার কারণে কি হইল? বাবা তার আপন মেয়েকে হোটেলে ঢুকাইয়া বলতেছে, আজকের রাতের জন্য তুই আমার কাছে স্ত্রীর মতো। একই ইন্ডিয়ার খবর, সোনার বাংলার তাজা খবর শোনাচ্ছি। আল্লাহ হেদায়াত দান করে। হায় হায় হায়, ওলামায়ে কেরাম যদি জাতির দায়িত্ব হাতে নেয়, কিছু হোক বা না হোক, জুলুম হবে না, দুর্নীতি হবে না। দুর্নীতি না হলে ঠিকই এই সোনার বাংলা সোনার বাংলা হবে। দেখছেন না বাংলাদেশ বলে গরিব, কে কয় গরিব? কি পরিমাণ টাকার বস্তা পাহাড়ের ভেতর থেকে বের হচ্ছে, কে কয় গরিব? সব ধনীরা গরিবদের যাকাত ঠিক মতো দিক, কোন গরিব 2, 4, 5 বছর পরে আর ভিক্ষা করতে হবে না। জাকাত তো দেয় না, গরিবেরটাও মেরে খায়। লোভে পাপ। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, রহমতের নবীর এত শক্তি, এশার নামাজের পরে রহমতের নবী আম্মা জানের হুজরায় গিয়া ঘুমায় গেলেন। হঠাৎ রাতের গভীরে আম্মা জান সজাগ হইলেন। সজাগ হইয়া দেখে রহমতের নবী আয়েশা, তার বিছানার পাশে নবী নাই। আম্মা জান পেরেশান হয়ে গেলেন, রসুল কোথায় গেল? বের হইয়া দেখে অন্য কোন বিবির ঘরে। কয় না। আম্মা জান খুঁজতে গিয়া দেখে রহমতের নবী জান্নাতুল বাকিতে উম্মতের জন্য দোয়া করেন আর কান্না করেন। আম্মা জান একটু পিছন থেকে দেখে আবার তাড়াতাড়ি গিয়া শুয়ে পড়ছে। মনে মনে ভাব, আমি যে গেছি নবী তো আর পিছন দিয়ে দেখে নাই, আমি ঘুমাইয়াই রয়েছি। নবী ইতিমধ্যে আয়েশা দেখতেছে, আয়েশা তুমি আমার যে পিছনে গেছো, ভাবছো আমি দেখি নাই? তোমার বাবা আবু বকরের মতো ভাবছো? আমি রসুল সামনে যেমন দেখি পেছনেও তেমন দেখি। আমি রসুল ডানে যেমন দেখি বামেও তেমন দেখি। আমি আলোর মধ্যে যেমন দেখি অন্ধকারেও তেমন দেখি। কে দিছেন এই পাওয়ার? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার, এরে আমার যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, কেমন একজন রসুল পেয়েছ, যেই রসুলের এত মেধা, এত কিছু, সেই রসুলকে আল্লাহ কোরআন দিলেন রসুলের বয়স 40 হওয়ার পরে। আরে 15 বছর, আর এখন গো বাচ্চা তো একেবারে মনে হয় যেন বুদ্ধি লইয়াই দুনিয়ায় আইয়ে। কি মোবাইলের ডাইন বাম কিছু বুঝি না, বাচ্চারা সব বুঝে। কথা ঠিক না? একেবারে চিফ ইঞ্জিনিয়ার। আর বাবাই কি খুশি, আলহামদুলিল্লাহ আমি মোবাইলের বিষয় বলদ, কিন্তু আমার নাতি পুরা ইঞ্জিনিয়ার। কিছুদিন পরে কানতেছে, কিও হিজরত করছে। কি হয় না হয় না? বড় কঠিন হালাত। আল্লাহ মোবাইলের গুনাহ থেকে গোটা জাতিকে হেফাজত করেন। মোবাইল অদৃশ্য একটা মরণাস্ত্রের নাম। এটা আমাদেরকে মেরে ফেলতেছে মোবাইল, আমরা টের পাইতেছি না। কিডনি দুর্বল, হার্ট দুর্বল, চোখের পাওয়ার, কানের পাওয়ার, হাতের পাওয়ার, মেধা, লেখাপড়া সব দুর্বল করে ফেলতেছে মোবাইল, খবর নেই। এই মোবাইলের কারণে সন্তান মায়ের সাথে বেয়াদবি, বাবার সাথে বেয়াদবি, শিক্ষক শিক্ষকের সাথে ছাত্রের বেয়াদবি, সূত্র এই মোবাইল। চরিত্র নাই, লেখাপড়া নাই, কিচ্ছু নাই। দোকানের কর্মচারী ঠিক মতো কাস্টমারের সাথে ভালো ব্যবহার নাই, কি চাইতেছে খবর নেই, মোবাইল নিয়ে ব্যস্ত, ধ্যান ধ্যান, মোবাইলের ধ্যান। এরপরে বাসায় এসে সারা রাত দরজা লাগায় খালি জেনা করে, চোখের জেনা, হাতের জেনা, অন্তরের জেনা, জেনা করতে করতে সারা রাত কখন 2টা 3টা 4টা বাজলো খবর নাই। আজানের আগে আগে মোবাইল ঘুরে গেছে, ও চিৎপটাং হয়ে গেছে, ঘুম। এই পরিমাণ আকাম ঘরে ঘরে চলে যে উচিত ছিল ঘুমের মধ্যে গজব আসা, মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ গজব দেন নাই। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে দাঁড়াবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে দিনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করিলেন ওহুদেরই ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এরে নবীর আশিক, ওই রাসূলের উপরে 40 বছর পরে কোরআন দিয়েছেন আমার মালিক। প্রশ্ন, 40 বছর পরে কেন আসলো? রহমতের নবীকে আরো আগে কেন দিলেন না? এরপর যে আসছে তাও কি একসাথে? প্রথমে আসছে কোরআনের 5 আয়াত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। মাত্র কয় আয়াত? 5টা আয়াত নিয়ে আসছে। জিব্রাইল হেরা পর্বতের গুহায় ঢুকলেন, ঢুইকা রসুলকে দাঁড় করালেন, বুকের সাথে সিনার সাথে লাগাইয়া জিব্রাইল হালকা একটা চাপ দিয়ে বললেন ইকরা। নবী বলেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। আর একটা মৃদু চাপ দিলেন ইকরা, নবী আপনি পড়ুন। নবী আবার জবাব দিলেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। কয় চাপ? এবার খুব জোরে একটা চাপ দিলেন, এত জোরে রহমতের নবী বলেন আমার শরীরে জ্বর, মনে হয় যেন মরণের কষ্ট শুরু হয়ে গেল। এই যে এক চাপ দিয়ে জিব্রাইল গেছি গা, 3 বছরে আর খবর নাই, আর কোরআন নিয়ে আসে না। 3 বছর পর আবার যখন আয়াত নিয়ে আসছেন, আবার আয়াত নাজিল হয়ে গেল 3 বছর পরে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির। এইভাবে আপনাদের জানা থাকলে বলেন, এত বড় দামি ব্যক্তির কাছে কোরআন আসতে কয়দিন লাগছে পুরাটা? সবাই, রসুলের কাছে কোরআন আসতে কতদিন লাগছে? কয় বছর? 23 বছর। 250 গ্রাম ওজনের কোরআন সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তির কাছে আসতে লাগছে কত বছর? সেই কোরআন রাতারাতি হইলে আপনি মুফাসসির হবেন, এত সোজা? হ্যাঁ, এত সোজা মিয়া। আলিফ বাতা 29টা অক্ষর শিখতে ওস্তাদ লাগে, আর আপনি ওস্তাদ ছাড়া মুফাসসির। আল্লাহ হেদায়াত দান করুন। তাফসীর করার যোগ্যতা এত সহজ? আল্লাহ হেদায়াতের দৌলত আমাকে দান করেন। এতক্ষণ বুঝাইলাম কোরআনের হাকিকতে ওজন কত। 5 আয়াতের চাপ রসুল সইতে পারে নাই।
আল্লাহ তাআলা মানুষকে দিলেন ওই কোরআন। নবী বলেন, আঁকড়াইয়া ধরো, আর আমার সুন্নতের আদর্শটা আঁকড়াইয়া ধরো। আমি চ্যালেঞ্জ দিলাম, তোমার ঈমানও যাবে না, সম্মানও যাবে না। আজ বর্তমানে তাকান, যার কাছে কোরআন আছে, রসুলের আদর্শ আছে, এদের মতো সম্মানে শান্তিতে কেউ নাই। সে জেনারেল লাইনের হোক, সম্মানে আছে। রসুলের আদর্শ এত সুন্দর।